আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. এই তো সকালে ঘুম থেকে উঠি চলে আসলাম ছেলের রুমে। এসে দেখি চোখটা খেলেতে পারছে না, তাই চোখে একটু ছ্যাঁক দিলাম। তারপরে রেডি টেডি হয়ে মামনিকে নিয়ে এই তো বেরিয়ে পড়লাম। তার আজকেরই প্রাইভেট আছে। আর সকালটা এত সুন্দর, এখন বাজে আটটা, যার যার কাজে শেষে বেরিয়ে পড়ছে। এই যে দেখেন, দেখে তো খুবই ভালো লাগতেছে। তারপর কিছুক্ষণ ওয়েট করার পরে রিক্সা পেলাম, তারপরে রিক্সায় উঠি। এই যে দেখেন রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা দেখলে একদম খারাপ লাগে, কারণ এত ঝাঁকি লাগে মনে হয় যে পেটের নাড়ি ভুড়ি বেডে ব্যথা হয়ে যায়, এমন একটা অবস্থা। এই যে দেখেন রাস্তাটা, আর এই তো এই রাস্তা দিয়ে প্রতিদিন আমাদের যাওয়া আসা করা হয়। তারপরে এই তো একদম ভাঙাচোরা রাস্তা, কেদার রাস্তা দিয়ে মামনি আর আমি হাঁটতেছিলাম, খুবই ভালো লাগতেছিল সকালটা। আর যাওয়ার সময় দেখি যে কয়টা বিড়াল এই যে এই জায়গায় দাঁড়াই ছিল, তাই তাদেরকে একটু আদর করতে গেলাম, কিন্তু আমাকে তো কোনো পাত্তাই দিল না তারা। তারপরে এই তো চলে আসলাম ম্যাডামের বাসায়, সিঁড়িতে উঠতেছিলাম। মামনি তো আগেই চলে গিয়েছিল আর আমি তো একদম হাফসাই গিয়েছিলাম, কি করার। তারপরে আমি আস্তে আস্তে উঠি, এই তো ম্যাডামের বাসায় চলে আসলাম প্রাইভেট পড়াই নিয়ে। এই যে চলে আসতেছি, সামনে তার চারটা বান্ধবী আর ও পিছনে আমার মামনিটা। আর এই তো আমার বাবাটা একদম রেডি টেডি হয়ে গিয়েছে, নামাজ পড়তে যাবে, তাই এই তো তাকে একটু দরজাটা খুলি বিদায় দিয়ে দিলাম, বললাম দেখে শুনে রোড পার হয়েও। তাই এই তো আল্লাহ হাফেজ বলে দিয়ে চলে গেল। আর ঘরে এসে দেখি এই যে বিড়ালটা আমাদের রুমে আসার জন্য অনেক চেষ্টা করে, আর ওটা কিন্তু ছেলে বিলাই, আর আসে মূলত এই যে লাইলার কাছে। আর লাইলা বাচ্চা তো এখনও ছোট ছোট, এখনও কিন্তু সে হিটে আসে নাই। আর সে এসে এই যে জানলার ইপাশতে উপাশতে এসে শুধু ডাকাডাকি করে ঘরে আসার জন্য। মাশাল্লাহ বিড়ালটা কিন্তু অনেক কিউট। আর দেখেন কিভাবে অসহায়ভাবে তাকাই থাকে, দেখে তো আমার অনেক খারাপ লাগে, কিন্তু কি করার, এত বিড়াল তো আমার পক্ষে পালা সম্ভব না। আর এই যে দেখেন লাইলারে দেখে ভয় পেয়ে চলে গিয়েছে। আর এই যে আমার বাবাটা এখন যাবে মাদ্রাসায়, তাই দেখতেছিলাম তার চোখের অবস্থা কি। আর মোটামুটি আলহামদুলিল্লাহ চোখটা একটু ভালো হয়ে গিয়েছে, ভিতরে একটা বিচির মতন ছিল সেটা আমি বের করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই তো ড্রপ ট্রপ দিয়ে তারপরে একটু পরে আসরের নামাজের পরে তাকে নিয়ে যাব। আর এই তো রেডি টেডি হয়ে গিয়েছি, মা ছেলে এখন দিতে যাব। মনটা খুবই খারাপ, আর একটা দিন বাসায় থাকলে ভালো হতো, কিন্তু খুজুররা ছুটি দেবে না, তার সামনে পরীক্ষা আছে, এই জন্য পড়া লাগবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেটারও খুবই মন খারাপ, কিন্তু কি করার, ওই যে হুজুর ছুটি দেবে না, এই জন্য সে চলে যাবে। আর এই তো যাচ্ছিলাম, আর আকাশে এত পরিমাণ মেঘ ছিল আর ঠান্ডা বাতাস বইতেছিল। আমি বলতেছিলাম আব্বু তুমি দেখো যেন চোখের ভিতরে কিছু যেন না যায় আবার। আর এই তো সাবধানে আসলাম, আসার পরে তাকে মাদ্রাসায় এই তো দিয়ে আমি চলে আসলাম বাড়িতে।